নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ অষ্টমী, সবাইকে অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই পুজো ভালো কাটান। আমরা তো এখনও ঠাকুর দেখতে যেতে পারিনি, আজকেই প্রথম যাচ্ছি অষ্টমীর দিন বিকেলবেলা, আমি আর দিদিমণি। প্রত্যেক বছর আমি আর দিদিমণি একদিন বেরাই দুজনে একসঙ্গে। টোটো এসে গেছে, যাব দুজনে ঠাকুর দেখতে। আপনারাও সঙ্গে চলুন আর ভিডিওটির সঙ্গে থাকুন। আমার ছেলে তার পিসির ছবি তুলছে, দিয়ে পিসিকে দেখাচ্ছে। আমরা প্রত্যেক বছর দিদিমণি আর আমি সবাই যাই, দুজনে একসঙ্গে যাবই।
সবাইকে শুভ অষ্টমীর শুভেচ্ছা আর ভালোবাসা।
বলো, আমরা ঠাকুর দেখতে যাচ্ছি।
আমরা এখন সবাই তো অঞ্জলি টঞ্জলি দিয়ে চলে এসছে, এবার আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি।
প্রত্যেক বছর যেমন যাই। এই যে গো, বলো।
বলছি আগে বসন্তপুর যাবো, দিয়ে মনসা মন্দির।
না, আমরা আগে মনসা মন্দির হয়ে মাতপুর হয়ে বসন্তপুর হয়ে ঘর আসবো। আমাদের সঙ্গে নয়, তোরা তোর বাপ ছেলে আলাদা, আমি আর দিদিমণি আমরা কারোর সঙ্গে আজকে নয়। চলো দিদিমণি, ওরা কার সঙ্গে নয়। তবে আজকে আমাদের কিছুই দেখা হবে নি।
আরে শুনো, সে আজকে না,
কচি, তোর পিসি আর আমি পিছনটাতে বসবো। না,
আমি ও ধারে বসবো।
ও আচ্ছা আচ্ছা, ঢ্যাকরানটা কম হবে।
হ্যাঁ,
আচ্ছা চলো উঠো। তা তুমি চাবি টাবি লাগিয়ে আসো।
আমি মাতপুরেই থাকবো,
আচ্ছা ঠিক ঠিক আছে।
অমিতের দোকানে।
দরজা টরজা লাগাবি চারদিকে,
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে যাবো।
হুম, আজকে ঘরে এসে খাওয়া হবে না সেখানেই সব খেয়ে আসা হবে?
দেখা যাক।
দেখা যাক।
আসো কোথাও আসো।
হ্যাঁ,
সে তো আগে
চারধার সবুজ আর সবুজ। হ্যাঁ, মাঠের মাঝখানে ঘর করে আছি।
কিন্তু ওদের মাছ ওইখানটা ছুঁয়ে গেছে কেন ধানগুলো।
আমাদের বাড়ি থেকে মাতপুর যেতে লাগে বাইকে 10 মিনিট, কিন্তু রাস্তা খারাপের জন্যে আমাদেরকে অনেকটা দূর হয়ে ঘুরতে হচ্ছে, লাগলো প্রায় আধ ঘন্টা। মানে আমাদের মতো এত কি বলবো দুর্ভোগ রাস্তা নিয়ে কোথাও মনে হয় নয় নেই। ও বাবরে, আমরা চলে এসেছি মাতপুর। এইটা স্টেশন বাজারের ঠাকুর। এখানে তিনটে ঠাকুর হতো আগে আমাদের মাতপুর বাজারে, এখন চারটে ঠাকুর হয়, একটা ঠাকুর বেড়েছে। এইটা হলো মাতপুর স্টেশন বাজারের ঠাকুর, স্টেশনের কাছেই। প্যান্ডেলটা মোটামুটি ভালো হয়েছে আর প্রতিমা খুব সুন্দর হয়েছে।
এখন আমরা চলে এসেছি স্টেশন বাজার থেকে হাই স্কুলে। স্কুলে ঠাকুর হয়। এই ঠাকুরটাই সব থেকে পুরনো ঠাকুর, 100 বছর ধরে হচ্ছে। আর এই স্কুলে আমার ছেলে পড়েছে, ছেলের বাবা, ছেলের দাদু, ছেলের কাকু, পিসি, আমাদের পাড়ার সবাই এই স্কুলে উচ্চ মাধ্যমিক দিয়ে বেরিয়েছে। প্রথমে মাধ্যমিক ছিল, এই উচ্চ মাধ্যমিকটা পরে হয়েছে। আমার ছেলে 11-12 পড়েছে। আপনাদেরকে একটু ঠাকুর স্কুলটা দেখিয়ে দিলাম, সামনের দিকটা দেখাতে পারলাম। এখন তো প্রায় সন্ধ্যার দিক। এবারে চলুন প্রতিমা দেখব। দিদিমণি যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি দিদিমণির। আর এখানে প্রতিমাটা সত্যি খুব সুন্দর হয়েছে, দারুণ করেছে ঠাকুর, সুন্দর সুন্দর। আমাদের মাতপুরে দুটো ঠাকুর দেখা হয়ে গেছে, স্টেশন বাজার আর হাই স্কুল। এবারে যাচ্ছি, বলুন তো কোথায় যাচ্ছি? যারা এসেছেন তারা অবশ্যই রাস্তাটা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটির সঙ্গে থাকুন। এতক্ষণ পর্যন্ত যারা থেকেছেন আর একটুক্ষণ থেকে যান। খুব সুন্দর একটা জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি। এখানেও দুটো ঠাকুর হয়। এবার চিনতে পারছেন আমরা কোথায় যাচ্ছি?
সেটাই তো, হাঁটতিছে তা ঘাম ঝরে।
মনসা মন্দির এসেছি প্রত্যেক বছর অষ্টমীর দিন আমরা মনসা মন্দির আসি দিদিমণিকে নিয়ে।
মেলার সময় আর অসুবিধা হবে
দুর্গা মায়ের সঙ্গে মনসা মায়েরও দর্শন করে যাই।
যে নেমে
প্রত্যেক বছর বেলাবেলি আসি, আজকে সন্ধ্যা হয়ে গেছে। এই যে আমাদের মনসা মন্দির চলে এসেছি। প্রত্যেক বছর আমরা এরকম দিনে বড় পূজার দিন মায়ের দর্শন করে যাই দুর্গা মায়ের সঙ্গে সঙ্গে। এখন কি ঢোকা যাবে? খোলা আছে মন্দির।
দিছে মনে হয় আর ঢুকতে দিবে না।
ধুয়াধুয়ি করছে, এই করছে, আর না।
আর সেই আর ঢুকবো না।
আজকে যে মঙ্গলবার ছিল।
হ্যাঁ, আজ মঙ্গলবার ছিল তো।
দূর থেকেই মাকে প্রণাম করে নিই। মাসিকে জিজ্ঞাসা করলাম যে মাসি যাওয়া যাবে সন্ধ্যাবেলা, সন্ধ্যা দিতে যাচ্ছে? বলে হ্যাঁ যাওয়া যাবে, তাই আমি আসলাম, সন্ধ্যা দিচ্ছি।
পয়সা দিয়ে দাও, পয়সা দাও।
চলুন এবারে বাড়ির পথে যাওয়া যাক। বাড়ির পথে বলতে এখনও মাতপুর যাবো, এখনও মাতপুরে দুটা তিনটা ঠাকুর দেখতে বাকি আছে। আর মনসা মন্দিরও এখানে দুটো ঠাকুর হয়, এই ঠাকুরগুলোও দেখবো। চলো দিদিমণি।
যখন আসি
এগুলা কিছুই ছিল না, শুধু একটা তেঁতুল গাছের কাছে ঠাকুর থাকতো
এই পাশটা ছিল, এই পাশটা ছিল, ওই যে গাছটা, ওই ধার দিয়ে রাস্তাটা ছিল। আমি সুবাকে শুধু পিছন দিকে ধরে রাখছি, আর আমি আড়ে দিকে পাশে পাশে।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও মনসা মাকে প্রণাম জানিয়ে আমরা এখন যাচ্ছি আবার মাতপুর। মাতপুরে এখনও দুটো ঠাকুর দেখা বাকি আছে। এখন গিয়ে গার্লস হাই স্কুলে ঢুকবো, ওখানে একটা ঠাকুর দেখবো, তারপর হাটপাড়ার ঠাকুর, একটু মিষ্টি খাওয়া দাওয়া করবো। এই যে চলে এসছি। আর এই ঠাকুরটা 2 বছর ধরে হচ্ছে, গত বছর হয়েছিল আর এবছর। আর এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, গত বছরও ভালো হয়েছিল, এবছরও খুব সুন্দর করেছে।
এবছর যারা প্রতিমা এবছর গিফট করেছেন, দান করেছেন, অরুণ ভূঁইয়া মাতপুর, অঞ্জলি পাত্র বেলি, শুভঙ্কর দাস, যারা বিশেষভাবে সাহায্য দান করেছেন যারা, তাদেরকেও আমরা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
চলে আসছি।
আমরা তাদের নামগুলি আগামীকাল প্রচার করে দেব যারা। তাই আগত সমস্ত ভক্তমণ্ডলী, জনসাধারণ, দর্শনার্থী যারা এসেছেন সবাইকে মাতপুর।
এবং আমাদের প্রতিদিন সান্ধ্যকালীন অনুষ্ঠান।
অনেকটাই খিদে লেগে গেছে, এই যে আমি চাউমিন খেতে বসে গেছি আর দিদিমণি ওখানে মিষ্টি দোকানে মিষ্টি খাচ্ছে। তারপর আমরা হাটপাড়ার ঠাকুর দেখতে যাব। এই যে খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি হাটপাড়ার ঠাকুর দেখতে। এখানেই আমাদের হাট বসে, তাই আমরা হাটপাড়া বলি। আর ভাই বোন এখানে মিষ্টি টিষ্টি খেয়ে টেয়ে দিয়ে চা খেয়ে ভাই বোন গল্প করছে, দেখুন না। আর আমরা মা ছেলে গল্প করে করে যাচ্ছি। চলে এসছি এখানে ঠাকুর দেখতে। এখানের প্রতিমাও খুব সুন্দর করেছে। আমাদের গ্রাম অঞ্চলের ঠাকুরগুলো সত্যি প্রতিমাগুলো খুব সুন্দর হয়। এখন সন্ধ্যা আরতি হচ্ছে। মাতপুরে সব ঠাকুর দেখা হয়ে গেছে। তারপর আমরা যাব এবার তেলিপুকুর। আমরা চলে এসেছি তেলিপুকুর। এখানে তিনটে ঠাকুর হয়েছে, একটু ভিতরের দিকে যেতে হবে, এটা রোডের সাইডে, তাই আমরা আর ভেতর দিকে যাব না। রোডের সাইডে ঠাকুরটা দেখেই বাড়ি যাব। এখানের প্যান্ডেলটাও দেখুন কি সুন্দর করেছে।
এসে পৌঁছে গেছো, সবাইকে আমি ক্লাবে আসার জন্য অনুরোধ করব। আর বেশি না দেরি করে আমরা অনুষ্ঠান শুরু করব।
সব ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। যতক্ষণ ছিলাম মাইকের আওয়াজ, চিৎকার চেঁচামেচি, এখন দেখুন একবারে শুনশান আমাদের গ্রামের পথ।